1.5 বছর ধরে 67,000 আমার ভাই বোনদেরকে শহীদ করে দিয়েছে। লক্ষাধিক মানুষ এখন হসপিটালে আছে। 40,000 শিশু মা বাপ হারা ফেলেছে। সারা দুনিয়া ত্রাহি ত্রাহি করছে। কোন একটা ভূখণ্ডের ভিতরে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই। সারা দুনিয়া ত্রাহি ত্রাহি করছে। অচিরেই যিনি কালেমার জান্ডাকে প্রতিষ্ঠিত করে দিবেন তিনি কে? ন্যায় ইনসাফের একটা সেন্টার তৈরি হচ্ছে পৃথিবীতে। আমি আমার বিষয় থেকে এক চুল বাহিরে যাব না ইনশাল্লাহ।
আকরুদারিল মুমিনিন,
মোমেনদের একটা প্রাণ কেন্দ্র তৈরি হচ্ছে।
আকরুদারিল মুমিনিন
সারা পৃথিবীর প্রাণ কেন্দ্রে রূপান্তরিত হবে।